কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে করণীয়। কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা যা অস্বস্তিকর হতে পারে। এই ভিডিওতে আমরা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের জন্য কিছু সহজ এবং কার্যকর উপায় নিয়ে আলোচনা করব।
এক, প্রচুর পরিমাণে জল এবং তরল পানীয় গ্রহণ। শরীরকে সতেজ রাখতে এবং হজম প্রক্রিয়া ঠিক রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল মলের নরম হতে সাহায্য করে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক।
দুই, বেশি করে শাকসবজি ও ফলমূল খাওয়া। শাকসবজি এবং ফলমূল ফাইবারে ভরপুর, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, আপেল, কলা, পেঁপে ইত্যাদি যোগ করুন।
তিন, আঁশযুক্ত খাবার খাওয়া। আঁশযুক্ত খাবার হজমে সহায়তা করে এবং মলকে সহজে নির্গত হতে সাহায্য করে। ওটস, ডাল, বাদাম এবং ব্রাউন রাইসের মতো খাবার আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন।
চার, ইসবগুলির ভুসি, বেল, পেঁপে খাওয়া। ইসবগুলির ভুসি একটি প্রাকৃতিক রেচক এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব কার্যকর। এছাড়া বেল এবং পেঁপেও হজমে দারুণ উপকারী। পাঁচ, নিয়মিত ব্যায়াম এবং হাঁটাচলা করা। শারীরিক কার্যকলাপ হজম প্রক্রিয়াকে সচল রাখে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের জন্য হাঁটাচলা বা হালকা ব্যায়াম করুন। ছয়, বাইরের প্রক্রিয়াজাত খাবার না খাওয়া। প্রক্রিয়াজাত খাবার এবং ফাস্টফুডে ফাইবার কম থাকে এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। যতটা সম্ভব তাজা এবং ঘরে তৈরি খাবার খান। সাত, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা। মানসিক চাপ হজম প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যোগা, ধ্যান বা আপনার পছন্দের কোনো শখের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। আট, প্রতিদিন নির্দিষ্ট সময়ে মলত্যাগের অভ্যাস গড়ে তোলা। নিয়মিত সময়ে মলত্যাগের অভ্যাস গড়ে তোলা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে।
এই সহজ নিয়মগুলি মেনে চললে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারেন এবং একটি সুস্থ জীবনযাপন করতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন।